ভিউটা মানে লিটারালি মেঘের ভিতর দিয়ে বাইক চালাইতেছি। দেখেন এই যে এই যে
ওই যে চূড়ায় উঠবো আমরা, ওই যে দেখতে পারতেছেন ডিমের মতো একটা পাহাড়, এন্ড ওই পাহাড়ে উঠবো হচ্ছে আমরা।
এই যে আমাদের ভাই, যার মুডটা এখন খুবই খারাপ, কারণ হচ্ছে তার বাইকটা পরে কিটকিট ভেঙে গেছে।
এখন হঠাৎ করে যখন বান্দরবন খুলছে তখন পর্যটকের ভিড়ও বান্দরবনমুখী অনেক বেশি পরিমাণে হয়েছে, বান্দরবনে পর্যটকের চাপটা অনেক বেশি।
পাহাড়ে বৃষ্টি, পাহাড়ে বৃষ্টি, পাহাড়ে বৃষ্টি মানেই হইতেছে মেঘ।
এই viral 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 view point.
Wow!
So অনেকদিন পরে আবারও সেই চিরচেনা শহরে, অ্যান্ড এতদিন ছিলাম হচ্ছে বাড়িতে, কারণ হচ্ছে কোরবানির ছুটিতে বাড়িতে যাবো, এটাই খুবই স্বাভাবিক ব্যাপার। ছিলাম হচ্ছে বাড়িতে, ঈদ করছি বাড়িতে, অ্যান্ড ঈদের সব ছুটি কাটায়ে এখন আমরা আরেকটা ছুটি কাটানোর জন্য বের হয়ে গেলাম। অ্যান্ড কোথায় বেরোইছি, হ্যাঁ সেটা তো বলতে হয় তাই না। সো আজকে বেসিক্যালি আমাদের প্ল্যানটা হচ্ছে পাহাড়ে, অ্যান্ড পাহাড় মানে বান্দরবন অথবা সাজেক, অ্যান্ড আমার সবচেয়ে মোস্ট ফেভারিট জায়গা হচ্ছে বান্দরবন। That's why পছন্দের জায়গাকে প্রাধান্য দিয়ে আমরা রওনা দিছি হচ্ছে বান্দরবনের উদ্দেশ্যে। বাট এটা ছাড়াও আরেকটা ব্যাপার আছে, আরেকটা কাহিনী আছে, যেটা যদি বা আপনারা দেখবেন পরবর্তী ব্লগে, বাট কাহিনীটা আপনাদেরকে এই ব্লগে শেয়ার করে দেওয়া উচিত। সেটা হচ্ছে আজকে আমরা বেসিক্যালি বান্দরবন যাচ্ছি হচ্ছে তিন্দু প্ল্যান করে, অ্যান্ড অ্যাডভেঞ্চার বাইক নিছি, অ্যাডভেঞ্চার ট্যুরিং বাইক নিছি। এটা নিয়ে মানে অ্যাডভেঞ্চার করা হবে না, ব্যাপারটা কি মানায়? ব্যাপারটা মোটেই মানায় না। That's why আজকে আমার কেপিটি নিয়ে ফর the first time আমি ট্যুরে বের হয়েছি, অ্যান্ড প্রথম ট্যুরটাই আমার হবে হচ্ছে অ্যাডভেঞ্চারাস একটা ট্যুর অ্যান্ড অ্যাডভেঞ্চারাস একটা রাইড, সেটা হচ্ছে তিন্দু রাইড। সো বের হওয়ার পরপরই ওয়েদারটার অবস্থা দেখে মনটা ভালো হয়ে গেল, কারণ হচ্ছে বান্দরবন যাব বা পাহাড়ে যাব, বৃষ্টিময় একটা ওয়েদার পাবো না, ব্যাপারটা খুবই মন খারাপের। অ্যান্ড যখন বান্দরবনের জন্য রওনা হই বা বান্দরবন যাই, তখন যদি বৃষ্টিময় এরকম ওয়েদার পাওয়া যায় তাহলে ব্যাপারটা পুরোটাই অন্যরকম, মানে পুরোটাই ভিন্ন হয়ে যায় আর কি। সো ওয়েদারটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগতেছে, অ্যান্ড এই ওয়েদারটা আমরা বান্দরবন যাওয়া পর্যন্ত থাকলেই হয়। রাস্তাটা পুরোটাই ভিজা হয়ে আছে, খুব সম্ভবত কিছুক্ষণ আগেই এখানে ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে। অ্যান্ড এক সেকেন্ডের মধ্যে আমার বাইজরটা কিভাবে গোলা হয়ে গেল এই ব্যাপারটা আমি বুঝতে পারতেছি না। I think সেটা হচ্ছে ওই যে বাসটা যাচ্ছে, ওই বাসটা এখানে রাস্তার যে পানিটা ওইটা কাদা স্বরূপ করে যে আভাটা আমার গ্লাসে ফেলাইছে, ওইটার কারণে হচ্ছে আমার গ্লাসটা ইনস্ট্যান্ট গোলা হয়ে গেছে। অ্যান্ড আরেকটা মিস্টেক করছি, সেটা হচ্ছে আমি আমার গ্লাস ক্লিনারটা নিয়েও নিই নেই, মানে নিয়েও ব্যাগে ঢুকানোর আলসেমির কারণে ওইটা আবার আমি রেখে আসছি। সো এটার কারণে এখন হয়তো আমার ভালো পরিমাণে প্যারা খাওয়া লাগতে পারে। যদিও বা সকালে ক্লিন করছি, যার কারণে হচ্ছে এখন মোটামুটি বাইজরটা একটু তেল তেলে আছে, মানে কিছু দিয়ে একটু মোছা দিলেই চলে যাবে, বাকিটা দেখা যাক কি হয়। সো রাইডের ফিল নিতে নিতে চলে আসলাম হচ্ছে কেরানীহাট, অ্যান্ড কেরানীহাট থেকে এখন আমরা ঢুকবো হচ্ছে বামে দিয়ে। অ্যান্ড বামে দিয়ে কেরানীহাট দিয়ে ঢোকার পরে আমাদের সুন্দর একটা রাস্তা পড়বে, সেই রাস্তাটা আপনাদেরকে সামনেই দেখাচ্ছি। অ্যান্ড এরপরে পড়বে হচ্ছে আমাদের বান্দরবন শহর।
এই যে ঈদের ছুটিগুলোতে মানে ট্যুরগুলো মোটামুটি ভালো পরিমাণে বিপজ্জনক হয়। বিপজ্জনক হওয়ার কারণটা হচ্ছে রাস্তায় প্রচুর পরিমাণে ট্যুরিস্ট থাকে অ্যান্ড সব ট্যুরিস্ট কিন্তু ট্যুরিস্ট না, সব বাইকার কিন্তু বাইকার না। এই ব্যাপারটা সবসময় মাথায় রাখবেন অ্যান্ড বাইকার বুঝে সঙ্গ দিবেন অ্যান্ড বাইকার বুঝে অ্যাভয়েড করবেন। এই কথাটা কেন বললাম, সেটা হচ্ছে একটু আগে আমাদের সাথে যে ঘটনাটা ঘটছে সেটার বেসিসে অ্যাকচুয়ালি আপনাদেরকে এই কথাটা বলা না। সো বাইকার বুঝে চালাবেন অ্যান্ড বাইকার বুঝে রাইডার বুঝে দেন তাদের থেকে ডিস্টেন্স মেনটেন করে চালাবেন, আদারওয়াইজ আপনি নিজেই বিপদে পড়বেন, তারা নিজেরা বিপদে পড়বে পড়বে বাট আপনাকে সাথে নিয়ে কিন্তু বিপদে পড়বে। সো এই ব্যাপারগুলা মাথায় রেখে ঈদের টাইমগুলোতে ট্যুর করবেন। সুন্দর একটা রাস্তার ফিল নিতে নিতে যাইতেছি হচ্ছে বান্দরবনের দিকে অ্যান্ড অলমোস্ট আমরা বান্দরবনের কাছাকাছি অ্যান্ড এখান থেকে আমাদের বান্দরবন শহরের দূরত্ব I think দশ থেকে বারো কিলোমিটার অ্যান্ড অলমোস্ট আমরা চলেই আসছি। ভাইরে ভাই, পেটে লাগছে খিদা, মানে শরীরে নাই শক্তি, এরকম একটা অবস্থা। মানে আপনাদের সাথে যে কথা বলবো, ব্লগ করবো, ওই শক্তিটা পর্যন্ত, ওই এনার্জিটা পর্যন্ত ভেতর থেকে আসতেছে না, এত পরিমাণ খিদা লাগছে। কারণ হচ্ছে কালকে পুরোটা রাত আমি ঘুমাই নাই অ্যান্ড তার চেয়ে বড় কথা হচ্ছে কালকে মোটামুটি ভালো পরিমাণে জার্নি করে দেন হচ্ছে বাসায় আসছি, বাসায় এসে না ঘুমিয়ে সবকিছু প্রিপারেশন নিয়ে সকালেই বের হয়ে গেছি ট্যুরের উদ্দেশ্যে। সো ওভারঅল মিলাই খাওয়া দাওয়ার খুব বাজে অবস্থা ছিল অ্যান্ড সকালেও খালি পেটে বেরোইছি অ্যান্ড সব মিলে এত পরিমাণ খিদা লাগছে বলার বাইরে। এখনো অল্প সময়ের মধ্যে আমরা চলে আসছি হচ্ছে বান্দরবন শহরে অ্যান্ড মোটামুটি ভালো পরিমাণে পর্যটক দেখা যাইতেছে।
খুবই
হ্যাঁ, সো ফাইনালি অনেকক্ষণ পরে আমরা আবার রওনা দিলাম হচ্ছে বান্দরবন শহর থেকে। অ্যান্ড এখন আমার কথা বলার স্পিডটা কিছুটা বেড়ে গেছে, দেখছেন, খেয়াল করছেন ব্যাপারটা? এই ব্যাপারটা হয়েছে হচ্ছে খাওয়া দাওয়া করার কারণে অ্যান্ড সকাল থেকে ক্ষুধার্ত থাকার কারণে কথা বলতে পারতেছিলাম না। অ্যান্ড বান্দরবন শহর থেকে আমাদের সাথে অ্যাড হয়েছে হচ্ছে শুভ ভাই, যে হচ্ছে আর ওয়ান এম নিয়ে। অ্যান্ড এখন আমরা আছি হচ্ছে ইন টোটাল কয় বাইক? ইন টোটাল হচ্ছে পাঁচ বাইক, তিনটা কেপিটি, একটা জিক্সার অ্যান্ড একটা আর ওয়ান এম, মানে R fifteen M, R one M, আচ্ছা what ever what ever, এটা নিয়ে কিন্তু অনেক কন্ট্রোভার্সি হয়েছিল। সো খাওয়া দাওয়ার পাশাপাশি আরও কিছু ঝামেলা করতে হয়েছে। ঝামেলাগুলো হচ্ছে আমার এই বাইকের ইঞ্জিন অয়েলটা আমার চেঞ্জ করা লাগছে এখানে এসে, কারণ হচ্ছে গতকালকে, গত পরশু অ্যান্ড এর আগের দিন প্রায় অলমোস্ট এক সপ্তাহ আমি ছিলাম হচ্ছে কোথায়, আমার বাড়িতে। অ্যান্ড বাড়িতে নিয়ে গেছিলাম হচ্ছে আমার ভি থ্রি অ্যান্ড এই কেপিটিটা ছিল হচ্ছে এখানে, যার কারণে এটা ট্যুরের জন্য প্রিপেয়ার করা ছিল না, যদি বা কিছু আগে সার্ভিস করছিলাম, বাট ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা হয় না, যার কারণে এই জিনিসটা নিয়ে আমার মনের মধ্যে কনফিউশন কাজ করতেছিল। That's why একটু প্যারা নিয়ে এখানে এসে হচ্ছে একটা দোকান খুঁজে দেন হচ্ছে আমার ইঞ্জিন অয়েলটা, মানে আমার বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিলাম। অ্যান্ড এখন আমি রিল্যাক্সে কি করব, তিন্দুর উদ্দেশ্যে রওনা দিতে পারবো। বান্দরবনে এটা আপনাদের সাথে আমার কততম ব্লগ আমার অ্যাকচুয়ালি মনে নাই, কারণ হচ্ছে বান্দরবনের ব্লগ আপনারা এই চ্যানেলে এই পেজে বহুবার বহুবার অনেকবার পর্যন্ত পাইছেন।
বাট এরপরও বারবার আপনাদেরকে বান্দরবনের সাথে যুক্ত করি বা বান্দরবনের ট্যুরের যে মোমেন্টামগুলো সেগুলো শেয়ার করি, কারণ হচ্ছে বান্দরবন অ্যান্ড কক্সবাজার এই যে দুইটা জায়গা, এই দুইটা জায়গায় আমি যখনই আসি না কেন, মানে যতবারই আসি না কেন, আমার কাছে কেন জানি না প্রতিবারই এই জায়গাগুলো নতুন নতুন মনে হয়। That's why আমি নতুনভাবে এই ব্যাপারগুলোকে এনজয় করি অ্যান্ড নতুনভাবে আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করি। অ্যান্ড এটা সহ বান্দরবন I think এটা আমার বিশ থেকে বাইশতম বার I guess, আমি শিওর না আসলে, মানে কখনো কাউন্ট করা হয় না ওভাবে, বাট বান্দরবন বহুবার আসা হয়েছে। সো বান্দরবন থানচি যাওয়ার পথে চিম্বুকের পর থেকে এখানে মাঝখানে মাঝখানে কিছু জায়গায় হচ্ছে ভালো পরিমাণে কাদা জমে আছে, অ্যান্ড এমন জায়গায় কাদাগুলো জমে আছে যেটা একদম পুরোটাই ব্লাইন্ড স্পট। অ্যান্ড এই ধরনের কয়েকটা কাদার সম্মুখীন আমরা হয়েছি যেখানে মোটামুটি সতর্ক না থাকলে বাইক স্কিড করার possibility ninety eight point nine nine percent, আর বাকি ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্টটা হচ্ছে আপনার স্কিল অ্যান্ড লাকের উপর। অ্যান্ড এইগুলোর থেকে মোটামুটি ভালো পরিমাণে সাবধান থাকবেন। অ্যান্ড এখন হঠাৎ করে যখন বান্দরবন খুলছে তখন পর্যটকের ভিড়ও বান্দরবনমুখী অনেক বেশি পরিমাণে হয়েছে, অ্যান্ড বান্দরবনে পর্যটকের চাপটা অনেক বেশি, যার কারণে রাস্তায় গাড়ি, বাইক, পর্যটক খুব বেশি দেখা যাচ্ছে। সো যার কারণে হচ্ছে রাস্তায়ও ভালো পরিমাণে রাশ, অ্যান্ড এই পরিমাণ রাশের মধ্যে একটু সেফলি বাইক চালানোই উচিত। দীর্ঘ অনেক দিন পরে বান্দরবনের ফিল নিতেছি, যার কারণে হচ্ছে রাইডটা খুব বেশি পরিমাণে মজা লাগতেছে। অ্যান্ড এই তো স্পিড ব্রেকার। অ্যান্ড কেপিটি বাইকটা নিয়ে ট্যুর দিয়ে মোটামুটি ভালো পরিমাণে মজা পাইতেছি। ফার্স্ট অফ অল হচ্ছে এটার যে সাসপেনশন অ্যান্ড যে ওয়েট, ওয়েটের কারণে হচ্ছে এটা ভাঙা চোরা স্পিড ব্রেকার বলেন যেটাই হোক, জাস্ট দাঁড়ায় গেলাম আর একটা ছোটোখাটো জাম্প করে দিলাম অ্যান্ড বাইক পুরা উড়াল মেরা চলে যাবে। সো এই ব্যাপারটা আমি ভালো পরিমাণে এনজয় করতেছি। অ্যান্ড এটার যে টর্ক, এই টর্কটা আমাকে মানে হিলে ভালো পরিমাণে কনফিডেন্স দিতে চায়, মানে তিন চার গিয়ারে আমি একদম খুবই স্মুথলি বাইকটা রান করতেছি। অ্যান্ড বাকি পারফরমেন্সগুলো আমি আপনাদেরকে ডিম পাহাড় গিয়ে দেখাবো, যেহেতু আমরা অনেকে ডিম পাহাড়কে এখনও সবচেয়ে উঁচু মোটরেবল রোড হিসেবে জানি, যদিও আমার কাছে ব্যাপারটা খুবই ইজি লাগে। তারপর আপনাদেরকে ওইখানে অ্যাকচুয়ালি চেক করে দেখাবো এই বাইকটা কত গিয়ার উঠতেছে, কিভাবে উঠতেছে, কিভাবে কি সব কিছু। অ্যান্ড এই হচ্ছে পাহাড়ের ভিউ। এতক্ষণ পরে একটা ক্লিয়ার ভিউ পাইলাম পাহাড়ের, যদিও আমরা এখনও পাহাড় থেকে, মানে আমরা যে গহীন পাহাড়ে যাব তার থেকে এখনও অনেক দূরেই আছি, এখনও সামনে নীলগিরি বাকি আছে। অ্যান্ড এদিকে মানিক ভাই আর আমি মোটামুটি ভালো পরিমাণে টানাটানি করতে করতে আসতেছি, অ্যান্ড বাকিরা পেছনে পড়ছে। বান্দরবনের এই রাইডটাকে আমি অনেক বেশি পরিমাণে মিস করছি, যখন হচ্ছে বান্দরবন অফ ছিল, বান্দরবনে পর্যটকদের আগমন নিষেধ ছিল। বাট এখন অনেক দিন পরে বান্দরবন এসে বান্দরবনের এই রাইডটা খুব বেশি পরিমাণে এনজয় করতেছি। মানে প্রত্যেকটা রাইড জাস্ট ওয়াও, মানে প্রত্যেকটা কর্নার ভাঙা হোক যাই হোক, হয়তো বা অনেকদিন পরে বান্দরবনের সাথে আরো বেশি এক্সাইটেড লাগতেছে। আসলে কোনো জিনিস আমরা না পেতে না পেতে যখন সেটার জন্য অনেক অভাব বোধ করি অ্যান্ড অনেক অভাব বোধের পরে হঠাৎ করে যখন ওই জিনিসটা আমরা পাই, তখনের যে খুশিটা সেটা আসলে প্রতিদিন ওই জিনিসটা পাওয়ার খুশির সাথে মিলে না কোনোভাবে। মানে ওই যে হঠাৎ পাওয়ার যে খুশিটা সেটা জাস্ট অন্যরকম। মানে এখন অনেকদিন পরে বান্দরবন ঢুকে যে ফিলটা পাইতেছি, যে ফিল নিয়ে বাইক রাইড করতেছি, আর তার উপর আমার adventure touring bike Lifan K P T four V, এই বাইকটা আমাকে অনেক বেশি পরিমাণে মানে সাপোর্ট দিচ্ছে। আর চার গিয়ারে পাঁচ গিয়ারে মোটামুটি ভালো পরিমাণে টানতে টানতে আসতেছে, কোনো ফিলিংস নাই, কোনো কিছুই নেই। আর যদিও বা গাড়িটা আরও কিছু সার্ভিস করাইতে হবে, তখন হচ্ছে আরও একটু ফ্রি হবে, তখন রাইড করে আরও ভালো পরিমাণে মজা পাওয়া যাবে। অ্যান্ড বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার বা বৃষ্টির একটা আভাস পাওয়া যাচ্ছে, বাট এই টাইমে আমরা থানচি ঢোকার আগে যদি বৃষ্টিটা আসে ভাই, মানে জাস্ট অসাধারণ একটা ভিউ আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। জাস্ট দোয়া করতেছে জাস্ট বৃষ্টিটা আসার জন্য, আর কিছুই না। ওরে ভাই এত পরিমাণ গাড়ির চাপ আজকে, বাট এরপরও টান থামে না, টান কিন্তু একশোতে একশো চলতেছে। সেই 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 এখানে আমরা একটু দাঁড়াবো। সো এই হচ্ছে বান্দরবনে যাওয়ার আগে সেই viral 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 view point. যদিও এখানে ছবি তোলার কোনো ইচ্ছা নাই, কারণ হচ্ছে এই জায়গায় বহুবার ছবি উঠে ফেলছি। ও সো এই হচ্ছে double hand view point, and এটাই সেই ভাইরাল ভিউ পয়েন্ট যেখানে হচ্ছে সবাই এসে এই যে একটা লম্বা একটা কি বলে এটা ব্রিজের মতো এই জায়গার মধ্যে যায় দাঁড়ায়। হ্যাঁ তাই। সো এটা হচ্ছে ভাই ব্রাদার, আমরা সবাই মিলে ট্যুর দিচ্ছি। অ্যান্ড এদিকে হচ্ছে শুভ ভাই আর এদিকে মানিক ভাই, যার সাথে আমি মোটামুটি ভালো পরিমাণে চিল রাইড দিছি। অ্যান্ড আমরা দুজন মোটামুটি সামনে ফাটাই ফেলছি, মানে কেপিটি নিয়ে একদম ধুমাইয়া চালাইছি গাড়ি। আর এই হচ্ছে ভিউর অবস্থা, এই হচ্ছে রোদের অবস্থা। মানে এই রোদের মধ্যে আপনারা বান্দরবনের কি ভিউ বা আশা করতে পারেন। আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে তিন্দুর অ্যাডভেঞ্চার। এই ভিউগুলো কিছুই না, এগুলো আপনাদেরকে অনেকবার দেখাইছি, সুন্দর সুন্দর ভিউ দেখাইছি আপনাদেরকে। তাও দোয়া করি যদি হচ্ছে কি যদি বৃষ্টি মামা দেখা দেয় তাহলে হচ্ছে সেই একটা ভিউ আপনাদেরকে উপহার দিতে পারবো। আদারওয়াইজ আপনাদেরকে উপহার দিব হচ্ছে তিন্দুর অ্যাডভেঞ্চারাস রাইড। হু হু ভিউটা দেখেন, অস্থির না? মানে এই জায়গাটাতে আসার সাথে সাথে যে পরিমাণ রোদের তেজ ছিল, রোদের তেজটা টোটালি চলে গেছে। অ্যান্ড সাথে সাথে একটা মেঘলা ওয়েদার, ঠান্ডা বাতাস মানে গায়ে লেগে উঠছে। অ্যান্ড সাথে সাথে ভিউর পাশাপাশি এত পরিমাণ শান্তি লাগতেছে, মানে এটাই অ্যাকচুয়ালি পাহাড়ের ফিল। গরম হোক ঠান্ডা হোক, কোনো একটা জায়গায় গিয়ে হলো আপনাকে সে এমনভাবে ফিল করাবে যে না আপনি আসলে পাহাড়েই আসছেন। সো আমি কি আবুল তাবুল বলতেছি আমি নিজে জানি না, কারণ হচ্ছে গতকালকে রাতে না ঘুমানোর কারণে কথাবার্তা সব কিছু উল্টাপাল্টা বলতেছি, মানে কথা বলার এনার্জিটা একটু কম পাইতেছি। অ্যান্ড বাকিরা কোথায়? বাকিরা সবাই পেছনে। অ্যান্ড আমি মেবি ভালো পরিমাণে টানতেছি, মানে একটু বেশি টানতেছি। ফার্স্ট অফ অল আমার কেপিটি খুবই ব্যালেন্সড একটা বাইক মাশাল্লাহ। বাকি পারফরমেন্সটা তিনটুতে যায় কেমন করে I don't know, but এখন পর্যন্ত ভালো পরিমাণে পারফর্ম করতেছে।
So welcome to Thanchi. And এখানে আমাদেরকে একটা বিলবোর্ডের সাথে জানায় দেওয়া হয়েছে যে আমরা মানে আমাদেরকে একটা বিলবোর্ডের সাথে স্বাগত জানানো হয়েছে থানচি উপজেলায়। অ্যান্ড সামনে পড়বে হচ্ছে আমাদের বলিপাড়া চেকপোস্ট, যেখানে আমাদের এনআইডি টেনআইডি সব কিছু দেওয়া হচ্ছে, কি করতে হবে, একটা এন্ট্রি করতে হবে, দেন আমরা ঢুকতে পারবো হচ্ছে থানচি। অ্যান্ড I think ঘড়িতে সময় কয়টা বাজে আমি জানি না, ঘড়িতে সময়টা দেখার পরে আমরা যাব হচ্ছে প্রথমত থানচি বাজার। অ্যান্ড থানচি বাজার হইতে আমরা যাব হচ্ছে কোথায়, তিন্দু। সো দুপুরের লাঞ্চটা I think Thanchi বাজারে সেরে ফেলবো, বাকিটা দেখা যাক কি হয়। মানে বলিপাড়া ক্যাম্পে দশ কিলোমিটার আগ পর্যন্ত রাস্তাটা আমি খুব বেশি পরিমাণে এনজয় করি, কারণ হচ্ছে রাস্তাটা থেকে ভিউটা খুব বেশি জোসভাবে দেখা যায়। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিউ। অ্যান্ড আমরা নামবো হচ্ছে এখন নিচে। নিচে কেন নামবো, কারণ হচ্ছে আমরা যাব এখন থানচি বাজারে। অ্যান্ড থানচি বাজার যাওয়ার জন্য আমাদের নিচেই নামা লাগবে। এই সেই চেকপোস্ট যেটাতে হচ্ছে অনেক দুঃখের কাহিনী আমার আছে, মানে দুঃখের কাহিনী হচ্ছে চট্টগ্রাম থেকে এতটুকু পর্যন্ত আসার পরে এই ক্যাম্প থেকে আমাদেরকে প্রতিবারই পাঠিয়ে দেওয়া হয়েছিল যখন হচ্ছে বান্দরবন অফ ছিল, এরপর আমরা ঢোকার চেষ্টা করছিলাম আর কি। সো আজকে ফাইনালি অফিসিয়ালি আমরা আবার ঢুকতেছি হচ্ছে থানচির পথে। অ্যান্ড এখানে সব কাজকর্ম শেষ করে, মানে এন্ট্রি করা শেষ করে দেন হচ্ছে একটু রেস্ট করে দেন আমরা আবার রওনা দিলাম থানচির উদ্দেশ্যে। অ্যান্ড ওয়েদারের অবস্থা যদি বলি, ওয়েদারের আপডেটটা হচ্ছে ওয়েদার খুব বেশি খারাপ, মানে পাহাড়ে যে ওয়েদারটা প্রয়োজন ওই ওয়েদারটা এখানে নাই বললেই চলে, খুব বেশি পরিমাণে গরম পড়তেছে, যার কারণে হচ্ছে আমরা চিন্তা করলাম এখন আমরা তিন্দু নামবো না, আমরা আগে যাব হচ্ছে থানচি। অ্যান্ড থানচি যা হচ্ছে খাওয়া দাওয়া করবো, অলমোস্ট সাড়ে বারোটা একটার কাছাকাছি বাজে। সো খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করে যখন একটু রৌদ্র মামাও ঠান্ডা হবে, মানে শান্ত হবে, ঠিক তখনই আমরা তিন্দুর উদ্দেশ্যে রওনা দিব। অ্যান্ড এই যে ব্লগটা, এটা আপনারা দেখবেন হচ্ছে থানচির পরে ডিম পাহাড় পর্যন্ত, অ্যান্ড তারপরে তিন্দুর ব্লগটা হবে সম্পূর্ণ আলাদা। সো সেটার জন্য অপেক্ষা করতে হবে নেক্সট ব্লগ পর্যন্ত। সো আপাতত নেক্সট ব্লগের কথায় আসি পরে, আপাতত আমরা আগে যাই হচ্ছে কোথায়, থানচি। অ্যান্ড থানচি শেষ করে আমরা যাই হচ্ছে কোথায়, ডিম পাহাড়। সো এখান থেকে থানচি হচ্ছে আর সতেরো কিলোমিটার অ্যান্ড আমাদের যেতে সময় লাগবে। আমি এখানে গেস করতেছিলাম একটা গাড়ি আসবে, কারণ হচ্ছে এই জায়গাটা বা এই মোড়টা আমি যতবারই পার হয়েছি ততবারই সামনে থেকে একটা না একটা গাড়ি আসছে। I don't know why, but এই জায়গায় আমার সাথে কাহিনীটা সবসময় ঘটছে, যার কারণে আমি এক্সপেক্ট করছিলাম এখানে একটা গাড়ি আসবে। যাই হোক, গাড়ির কথায় আসি হচ্ছে পরে, অ্যান্ড আগে আসি হচ্ছে এই যে ওয়েদারের কথায়, সরি ওয়েদারের কথায় না, আগে আসি হচ্ছে এই যে ভিউর কথায়, কারণ হচ্ছে ওয়েদার আমাদের সাথে খুবই মানে খারাপ আচরণ করতেছে, এত পরিমাণ গরম দিতেছে, মানে জাস্ট কি আর বলার। এই যে পাহাড় দেখতেছেন, পাহাড়ের কারণে কিছুটা শান্ত আছি, ঠান্ডা আছি, মানে একটু ঠান্ডা আবহাওয়ার মধ্যে আছি, বাট আদারওয়াইজ খুব বেশি পরিমাণে গরম পড়তেছে। যদি বা ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছিল হচ্ছে আজকে বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে কিছুটা, বাট সেই বৃষ্টির মুখ আমরা এখনো পর্যন্ত দেখি না, অ্যান্ড এখন আর দেখতে চাইও না, কারণ হচ্ছে আমরা আজকে নামবো হচ্ছে তিন্দুতে, অ্যান্ড তিন্দু নামার টাইমে যদি বৃষ্টি আসে তাহলে ব্যাপারটা খুবই খারাপ হয়ে যাবে রে ভাই। সো আমি আশা করতেছি না আমি তিন্দু যাওয়ার পথে যাতে মানে বৃষ্টি পাই এই জিনিসটা আমি আশা করতেছি না। বেটে ক্যা হুয়া? আল্লাহু আকবার। ভাই একটু রাস্তায় দাঁড়ান শুভ ভাইয়ের জন্য। এই জন্যই বলি চায়না গাড়ি না চালানোর জন্য, এই জন্যই বলি চায়না গাড়ি না চালানোর জন্য। এই যে চায়না গাড়ি নিয়ে আসলে,
কিন্তু কিন্তু ভাই দুঃখজনক বিষয় হচ্ছে যে এখানে সবচেয়ে বেশি হচ্ছে চাইনা ভাই।
এই যে চায়না গাড়ি নিয়ে আসলে ট্যুরের মধ্যে এরকমই আটকায় যেতে হয়, ঠিক আছে?
ये क्या हुआ?
মেকানিক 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 ঠিক নাই।
তো ফাইনালি বাইক সারানো শেষে আমরা আবার সবাই মিলে হচ্ছে টান দিছি থানচির উদ্দেশ্যে। যদিও বা আমাদের প্ল্যানটা এখন কিছুটা সুইচ হয়েছে, সুইচ হয়েছে বলতে আমরা শুরুতে চিন্তা করছিলাম আমরা থানচি বাজারে গিয়ে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আমরা তিন্দুর উদ্দেশ্যে রওনা দিব। বাট ওয়েদারও মোটামুটি ভালো পরিমাণে ঠান্ডা হয়েছে and আমাদের শরীরটাও কেমন জানি ছেড়ে ছেড়ে দিতেছে, যার কারণে চিন্তা করলাম এখন যদি থানচি যায় খাওয়া দাওয়া করি তাহলে আর তিন্দু নামার ওই যে এনার্জিটা সেটা আর থাকবে না, যার কারণে হচ্ছে আমরা এখনই চলে যাব তিন্দু। অ্যান্ড এই ব্লগটা আমি আপনার সাথে কন্টিনিউ করবো হচ্ছে থানচি বাজার অথবা ডিম পাহাড় পর্যন্ত। সো থানচি ক্রস করে এখন আমরা উঠতেছি হচ্ছে ডিম পাহাড়ের পথে অ্যান্ড আমরা অলরেডি ডিম পাহাড়ের উদ্দেশ্যে। আর সামনে আপনাদেরকে যাই হোক আপনাদেরকে সামনেই দেখাবো ডিম পাহাড়। অ্যান্ড এই ডিম পাহাড় আপনাদেরকে বহুবার দেখানো হয়েছে এই চ্যানেলে, এই পেজেই, বাট আরও একবার দেখাবো, প্যারানাই চিল। অ্যান্ড ডিম পাহাড় উঠতে উঠতে যেটা মজার ব্যাপার ঘটছে সেটা হচ্ছে ওয়েদারটা মোটামুটি ভালো পরিমাণে জোস হয়ে যাইতেছে। সো ওয়েদার যত জোস, ডিম পাহাড়ের ভিউ তত সুন্দর অ্যান্ড সব মিলাই সেই একটা ফিল হবে ইনশাল্লাহ। ওই যে চূড়ায় উঠবো আমরা, ওই যে দেখতে পারতেছেন ডিমের মতো একটা পাহাড়, অ্যান্ড ওই পাহাড়ে উঠবো হচ্ছে আমরা। অ্যান্ড সামনে থেকে ভিউটা খুব বেশি সুন্দর লাগতেছে, কারণ হচ্ছে সব গাছগাছালি বাদ দিয়ে পুরাটাই পাহাড় এখানে দেখা যাইতেছে। সো যার কারণে ভিউটাও খুব অসাধারণ লাগতেছে। সো এখনও সেকেন্ড গিয়ারে শিফট করি নাই, আমি চেষ্টা করতেছি যতটুকু হাই গিয়ারে পসিবল হয় কেপিটি নিয়ে ডিম পাহাড়ে উঠার। সরি, যদিও বা ডিম পাহাড়ের সবচেয়ে উঁচু ঢালানটা এখনও বাকি আছে, বাট এখন যে ঢালানগুলো উঠছিলাম এগুলো কম খাড়া না। আর আমি উঠতেছি হচ্ছে তিন গিয়ারে, মানে খুবই ইজিলি উঠতেছি অ্যান্ড স্লো স্পিডে, এমন না যে একদম টেনে এসে উঠে যাচ্ছি, ব্যাপারটা মোটেও এরকম না। ব্যাপারটা হইতেছে একদম স্লো স্পিডেই তিন গিয়ারে বাইকটা রিল্যাক্সে উঠে যাচ্ছে। অ্যান্ড এই হচ্ছে কেপিটি টর্কের মজা, অ্যান্ড এই মজাটার জন্য আসলে কেপিটি বা এডিভি বাইক আমার ভালো লাগে। সো let's see, সামনে আরও রাস্তা বাকি আছে, এখনও সেকেন্ড গিয়ারে শিফট করি নাই। অ্যান্ড দেখা যাক সেকেন্ড গিয়ারে আমার কখন শিফট করা লাগে। অ্যান্ড লাস্টের যে খাড়াটা আছে ডিম পাহাড়ের, ওই খাড়াটাতে মোটামুটি কম বেশি ম্যাক্সিমাম বাইকেই ফার্স্ট গিয়ার শিফট করা লাগে। আর এটাতে আমি সেকেন্ড গিয়ার উঠতে পারি নাকি এই ব্যাপারটা আমি একটু টেস্ট করবো আজকে।
সো অলরেডি আমরা খাড়াই উঠতেছি অ্যান্ড থার্ড গিয়ারে এই বাইক খুবই ইজিলি স্মুথলি সুন্দরভাবে পাঁচ হাজার আরপিএমে উঠে যাচ্ছে। এই তো ব্যাপার, জোস জোস জোস। অ্যান্ড ডিম পাহাড়ের পরে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে তিন্দু। সো কেপিটি নিয়ে ট্যুরে বের হয়ে যে ব্যাপারটা খেয়াল করছি সেটা হচ্ছে এই বাইকটার রোড প্রেজেন্স আসলেই অনেক বেশি পরিমাণে জোস, মানে এত মানুষ তাকায় বাইকটার দিকে, জাস্ট ওয়াও।
পাহাড়ে বৃষ্টি, পাহাড়ে বৃষ্টি, পাহাড়ে বৃষ্টি মানেই হইতেছে মেঘ। ওয়াও, মানে জাস্ট অসাধারণ, অসাধারণ। সারা দিনের পুরা ক্লান্তি সবকিছুই এই একটা ভিউই দূর করে দিছে। এই যে সবাই দাঁড়ায় দাঁড়ায় সারি সারি ভাবে মানে ভিউটা এনজয় করতেছে, just look at the view. মানে আমার ক্যামেরা মিডিয়া মোড লাগানোর কারণে পানি ঢুকার পসিবিলিটি সবচেয়ে বেশি, বাট আপনাদেরকে এই ভিউ না দেখাইলে মানে হাজারটা ক্যামেরা নষ্ট হয়ে যাক আফসোস নাই, বাট আপনাদেরকে এই ভিডিও দেখাইতে না পারলে অনেক বেশি আফসোস থেকে যাবে আমার মনে। ভাই জাস্ট দেখেন, এই যে আপনারা ক্যামেরায় কতটুকু দেখতেছেন না দেখতেছেন কি দেখতেছেন আমি কিছুই জানি না, বাট ভিউটা মানে লিটারালি মেঘের ভিতর দিয়ে বাইক চালাইতেছি। দেখেন এই যে, এই যে মানে বৃষ্টি আসতে দেরি, মেঘ আসতে কোনো দেরি নাই ভাই। এই ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে সারা দিন আমি দোয়া করছি জাস্ট এই ভিউটা দেখানোর জন্য। I don't know তিন্দুতে আপনাদেরকে কি দেখাইতে পারি, কতটুকু দেখাইতে পারি, and আজকে আদৌ দেখাইতে পারি কিনা আমি জানি না, কারণ হচ্ছে অলরেডি অন্ধকার হয়ে যাচ্ছে and অন্ধকারে আমরা তিন্দু নামবো এটা একটা বড় দুঃসাহসের ব্যাপার। তারপর আমরা চেষ্টা করবো, আমরা সাহস করব, বাকিটা আল্লাহ ভরসা। বাট এই যে ভিউটা দেখতেছেন, এই ভিউটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। মানে আমি ভিউটা টোটালি এনজয় করতেছি, মানে দাঁড়ায় যে একটা ছবি তুলবো ওই মুডটা আমার হচ্ছে না। মুডটা হচ্ছে জাস্ট চালাও চালাও আর ভিউটা এনজয় করো, that's it, আর কিছুই না। সেই সেই সেই।
এই যে আমাদের ভাই, যার মুডটা এখন খুবই খারাপ, কারণ হচ্ছে তার বাইকটা পরে কিটকিট ভেঙে গেছে।
পাঁচ হাজার টাকা কিনবো।
বেশি না, পাঁচ হাজার টাকার খরচ, এটার জন্যই তার পুরো ট্যুরটাই স্পয়েল হয়ে যাচ্ছে, অথচ এই ট্যুরে তার পাঁচ হাজার টাকা যাবে। And that's the view.
টাকা ম্যাটার না ভাই।
Bike emotion matter না।